সালারে ট্রেনে কাটা পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত্যুর নাম গুলজার শেখ, বয়স 54 বছর, বাড়ি সালার থানার বাবলা গ্রাম এলাকায়। বুধবার সকাল নাগাদ মুর্শিদাবাদ জেলার সালার রেল স্টেশন ফুটবল ময়দান এলাকায় রেল লাইনের ধার থেকে দেহ উদ্ধার করেন সালার রেল পুলিশ। তারপর দেহ ময়না তদন্তের জন্য মহকুমা হাসপাতাল মর্গে পাঠায় সালার রেল পুলিশ। পরিবার সূত্রে জানা যায়, সংসারে টানাপোড়েনের জেরে গুলজার শেখ বিভিন্ন গ্রুপ থেকে কয়েক লক্ষ টাকা ঋণ নিয়েছিলেন, আর সেই ঋণ শোধ করতে না পারায় মানসিক অবসাদে ভুগছিলেন গুলজার শেখ। পরিবারের লোকজন আরও জানান, এই নিয়ে গুলজার শেখের চিকিৎসাও চলছিল। এমনকি নিজের বাড়িঘর না থাকায় পরিবার নিয়ে অন্যের বাড়িতে বসবাস করতেন তিনি। বুধবার সকাল নাগাদ রেল লাইনের ধার দিয়ে চলাফেরা করতে থাকায় কাটা পড়ে মৃত্যু হয়েছে বলে ধারণা পরিবারের লোকজনদের। ঘটনায় শোক নেমে আসে পরিবার সহ গোটা বাবলা গ্রাম এলাকায়। ঘটনা ইতিমধ্যেই তদন্ত শুরু করেছেন সালার রেল পুলিশ। ঘটনায় পরিবারের লোকজন কে কি জানালেন শোনাবো কলকাতা সংবাদ টিভির পর্দায়।
কি হয়েছিল ঠিক?
ঘটনাটা বলতে সকালবেলায় ধরেন চাটা বাড়িতে খেয়েছে, খাওয়ার পরে তালিপুরে যেয়ে বসে একটা দোকানে আমি দেখি বসে থাকতেও দেখি আমি টোটো নিয়ে যাই। কিছুদিন মানসিক রোগে ভুগছিল, পয়সা কড়ি নিয়ে ঋণ দিনায় মেলা জড়িয়ে গেছে, লোন ফোন নিয়ে আসে অনেক, দিয়ে সেই কিস্তি সমস্যা নিয়ে অনেক ঋণে জড়িয়ে যায়। এবার কাছে চা খাবারও পয়সা ছিল না, মানসিক রোগে কিছুদিন ভুগছিল। একদিন ব্রেন স্ট্রোকের মতনও হাল হয়ে গেছিলো, হসপিটালে কাটোয়া হসপিটালে ভর্তি করি ঠিক করা হয়। এই মানসিক রোগগুলি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো, যে কোনো কারণে ওই দিক দিয়ে চলে যায়, মালিহাটি এবং সালারের মাঝখানে রেল পথে ওইদিকে চলে যায়। যাওয়ার পরে যে কোনো কারণে ধাক্কা লেগে হোক আর যেই করে হোক যেভাবে হোক ট্রেনে মারা যায়।
কটার সময় হয়েছে এটা?
এটা 8:40 নাগাদ।
উনি তো কোথায় যাচ্ছিলেন?
ওতে কোথায় যাচ্ছেন সেটা বলতে পারবো না, তবে মানসিক রোগে ভুগছিল।
আপনারা কিভাবে শুনলেন ঘটনাটা?
ঘটনাটা শুনলাম লোকের মাধ্যমে।
তারপর এখন দেহ কোথায় আছে?
দেহ তো কাটোয়া নিয়ে গেছে, কাটোয়া মর্গে পোস্টমর্টম হবে।
পোস্টমর্টম হবে। তাহলে রাস্তা পারাপার করার সময় তাহলে মৃত্যু হয়ে গেছে।
হ্যাঁ, রাস্তা পাবে।
ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে নুরু শেখ।
বয়স কত হবে ওনার?
বয়স হবে 51-52 বছর হবে।
কি করতেন কর্ম উনি?
উনি আমার কাছে ফেরি করতেন।
ছেলে মেয়ে কয়জন?
তিন ছেলে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে নজরুল শেখ।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি এখানেই বাবলাতেই।
এখন কি চাইছেন?
কি চাইবো, যাতে গরিব মানুষ হেল্প হয় সেটাই চাই, সেটুকুই চাই। উনি তো মেলা ঋণে জড়িয়ে ছিল, ঋণে জড়িয়ে যাওয়ার পরে স্ট্রোকের মতো ভাব হয়ে গেছিলো। এবার গরিব মানুষ তো মানসিক রোগে কিছুদিন ভুগছিল, বুঝলেন তো, মানসিক রোগে ভুগছিল, কারোর সাথে ঠিকমতো কথা বলতো না, যে কোনো নিরালায় এক কোণে বসে থাকতো, আপনি আপসে বকতো, নিজের মনে বুদবুদ করে বকতো, কখনো হাসতো, কখনো কথা বলতো, আবার কোনো সময় একা যেই নির্জন জায়গায় বসে থাকতো। পরিস্থিতি খুব খারাপই ছিল। এই যে বাড়িটা দেখতে পেয়েছেন না, এই বাড়িটা আমার। ওনারা আজকে মোটামুটি 10 বছর আমার এই বাড়িতে প্রায় 6 বছর ধরে আছে, আমার বাড়িতে থাকতো।
মানে আপনার বাড়িতে থাকতো?
একদম পুরো মানসিক রোগে ভুগছিল, না আছে পয়সা কড়ি ঘর করার মতো, না আছে জায়গা।
কত লাখ টাকা ঋণ ছিল বলে মনে করছেন?
মোটামুটি যা লোন নিয়ে আছে প্রায় 6-7 লাখ তো বটেই।
6-7 লাখ টাকা।
হ্যাঁ, যা লোন নিয়ে আছে 6-7 লাখ টাকা বটেই।
কোনো কিস্তি দিতে পারছিল না, কিস্তিওয়ালারা এসে চাপ দিচ্ছিল। এই এক মানসিক রোগ। এবার নিজের বাড়ি নাই। আমিও বলছিলাম যে মামা, আমি এবছর ঘর করব, তোমাকে ঘর ছাড়তে হবে।
কি হয়েছিল আজকে?
ঘটনাটা তো বাড়িতে কিছুই হয়নি। স্বাভাবিক সকালবেলায় উঠে ঘুমে থেকে চা করে দিয়েছে বাড়িতে, মেয়ে ছেলে চা খেয়েছে। চা খাওয়ার পরে তালিপুর বাজার গেছে, বাজার থেকে সালার গেছে, সালার থেকে ওইখানে রেল পার হতে গেছে লাইনটা দিয়ে দুর্ঘটনা ঘটে গেছে। ওখানে খবর আসলো, একজন বললো বাবলা নুরুসে কাটা গেছে। আমি বাড়িতে ছিলাম না, সেখান থেকে ফোন এলো। আমি ওখান থেকে আসি, যাওয়ার পরে দেখলাম জিআরপিরা লাশটা প্যাকিং করছে। বললাম স্যার, এটা গরিব মানুষ, এরকম মানুষের রোগে ভুগছে, রেল পার হতে গিয়ে কেটে গেছে, আপনার লাশটা দেন। বলছি দেখুন 3 ঘন্টা প্রায় লাশটা পড়েছিল, এতক্ষণ কেউ আসেনি, প্যাকিং হয়ে গেছে, আমাদের নাম্বার আর কিছু করার নাই।
কটার সময় ঘটনাটা ঘটে?
ঘটনা ঘটেছে 8:30টায়, ওখানে প্যাকিং হচ্ছে তখন বাজে 11:30।
কোন জায়গায় হয়েছে বললেন ঘটনাটা?
সালার যে বল খেলা মাঠ আছে, বল খেলা মাঠটা পার হয়ে যে সিগন্যাল আছে ওখানে।
মানে মালিহাটির এই সাইডে?
মালিহাটির এই সাইডে।
ওনার নাম কি?
নূর শেখ।
বয়স কত হবে না?
52।
কয় ছেলে মেয়ে ওনার?
ওর দুই ছেলে।
কি করতেন কর্ম উনি?
ও বিড়ি ফিড়ি বানতো।
এখন কি চাইছেন আপনারা?
কি চাবো আমরা গরিব মানুষ, দেখুন যদি কিছু রেলের কাছ থেকে যদি সাহায্য পাওয়া যায়।
মানে রাস্তা পারাপার করার সময় মারা গেছে?
মারা গেছে।
আপনি কে হচ্ছেন ওনার?
আমি নুর শেখের ভাই হচ্ছি।
আপনার নাম?
আজিত শেখ।
বাড়ি কোথায়?
বাড়ি বাবলা।